শুভ দুপুর বন্ধুরা, একটু ভিন্ন স্বাদের ইলিশ মাছ রান্না নিয়ে এলাম। প্রতিদিন তো তোমরা খাও তোমাদের মতো করে, তো আমার মতো করে এইভাবে একটু রান্না করে খেয়ে দেখো। আমার বড়মশাই ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তো বাজারে ইলিশ মাছ পেলেই ও নিয়ে আসে, তো আজও নিয়ে এসে অন্যদিনের মতো। তো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে পোস্ত নিয়েছি, দুরকম সর্ষে নিয়েছি, হলুদ এবং কালো সর্ষে, টক দই নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, আর এদিকে নিয়েছি নারকেল কোড়া। তো এই দিয়েই আজকে রান্নাটা শুরু করব। তো চলো রান্নাটা শুরু করি। একটা মিক্সার মেশিন নিলাম। মেশিনে আগে আমি শুকনো একটু গুঁড়িয়ে নেব, তাহলে বাটাটা ভালো হবে। সর্ষে এবং পোস্তটা একটু আগে হালকা মিক্স করে নেব, জল ছাড়া। তোমরা এইভাবে বেটে দেখো, দেখবে খুব ভালো বাটা হবে। চলো বেটে নিই। এ দেখো শুকনো এইভাবে করে নিলাম। এরপরে সামান্য জল, লঙ্কা যেভাবে তুমি দেবে দিয়ে আর একবার মিক্সিতে ঘুরিয়ে নিলেই সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। আর প্রথমে যদি জল দেওয়া হয় তাহলে এই পেস্টটা সুন্দর হয় না। এই দেখো কি দারুণ পেস্টটা হয়েছে, তাই না? এইভাবে করে নেবে সবাই পেস্ট। এই দেখো এবার নারকেল কোড়াটা এটা আমি আলাদা বেটে নেব। নারকেল কোড়াও বেটে নিয়েছি, দেখো কি সুন্দর বাটাটা হয়েছে। তো এবার কড়াইতে গরম করে নিলাম পরিমাণ মতো। আমি অল্প তেলে ব্যবহার করতে ভালোবাসি, অল্প তেল দিলাম। তেলটা একটু গরম হোক ততক্ষণ অপেক্ষা করি। দিলাম কালো জিরে ফোড়ন। ইলিশ মাছের কালো জিরেটাই আমি খাই, ভালো লাগে ওটাই। এবার দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার ঝালটা, ঝাঁঝটা ঢুকবে তেলের মধ্যে, তো দিয়ে দিলাম। এরপরে নারকেল বাটাটা প্রথমে দেব, দিয়ে হালকা হাতে সুন্দর করে অল্প আছে, মিডিয়াম আছে নাড়াচাড়া করতে হবে। মিডিয়াম আছে দেখো আমি এইভাবে নাড়াচাড়া করলাম। একটু লাল লাল মতো হবে, ভাজা ভাজা একটু হবে, সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ, অল্প সামান্য হলুদ দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু সবাই বলে দিচ্ছি লো টু মিডিয়াম আঁচে করবে, হাই ফ্লেমে করবে না। এরপরে যে বেটে রাখা সর্ষে পোস্ত ছিল, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে পোস্ত দিয়ে সব বাটাটা আমি দিয়ে দিলাম পেস্টটা। আবার আরও একটু হালকা নাতে আবার নাড়াচাড়া করলাম। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন বুঝতে পারবে কষানোটা একটু হয়ে এসছে, বাটি ধোয়া জলটা একটু দিলাম, দিয়ে ভালো করে আর একটু নাড়লাম যাতে কড়াইতে লেগে না যায়।
এইভাবে কিছুক্ষণ নাড়লেই, বেশি নাড়া যাবে না যেহেতু সর্ষে আছে, কিছুক্ষণ নাড়াচাড়া করলেই মোটামুটি গ্রেভিটা একটু হয়ে যাবে। এরপর আমি ফ্যাট ফেটিয়ে রাখা যে টক দইটা ছিল ওটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে বেশিক্ষণ নাড়বই না, দিয়ে দেবো জল। আর টক দই দিয়ে বেশিক্ষণ নাড়া যাবে না। এরপরে পরিমাণ মতো জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, একটু ফুটুক। সুন্দর করে মিশিয়ে নিলাম হাতা দিয়ে, যাতে গায়ে লেগে না থাকে। চলো, ঝোলটা ফুটে উঠেছে। একটু সামান্য একটু মিষ্টি দিয়েছি আমি স্বাদ বদলের জন্য। এবারে মাছগুলো কিন্তু আমি কাঁচাই দেবো, ভেজে দেবো না। কাঁচা দিলে বন্ধুরা টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তো সেক্ষেত্রে কাঁচা মাছ তোমরা দেবে, দেখবে ভালো হবে। এটা ভাপানোর মতো করা যেতে পারে, কিন্তু নারকেল যেহেতু রয়েছে একটু না ভেজে দিলে গ্যাস হতে পারে, তাই এইভাবে দিলাম। কেমন লাগলো জানিও।
তারপরে ফুটে উঠেছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে আর আমি নামিয়ে সার্ভ করেছি। কেমন হলো অবশ্যই জানাবে কিন্তু।